কালো ভুনার নাম শুনলেই কিন্তু মুখে জল এসে পড়ে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি খাবার হলো গরুর মাংসের কালো ভুনা। তবে চট্টগ্রাম ছাড়াও কিন্তু সারা বাংলাদেশে কালো ভুনার সুখ্যাতি ছড়িয়ে আছে। তবে আজকে আপনাদের গরুর মাংসের কালো ভুনা দেখাবো না, দেখাবো মুরগির মাংস দিয়ে খুব সহজেই কিভাবে কালো ভুনা তৈরি করা যায়। যাদের গরুর মাংসতে অ্যালার্জি আছে বা ডক্টরের পরামর্শ অনুযায়ী যারা গরুর মাংসটা অ্যাভয়েড করছেন তাদের জন্য কিন্তু খুব সহজে মুরগির মাংস দিয়ে কালো ভুনার রেসিপিটি তৈরি করে ফেলতে পারেন। এছাড়া কিন্তু বাচ্চারা গরুর মাংসের চাইতে মুরগির মাংসটা একটু বেশি পছন্দ করে, তো বাচ্চাদেরও কিন্তু আমরা এইভাবে মুরগির মাংস দিয়ে কালো ভুনা রেসিপিটি তৈরি করে দিতে পারি। অসম্ভব মজাদার এই রেসিপিটি। এখানে আমি দেড় কেজি পরিমাণ একটি মুরগি নিয়েছি আর খুব ভালো করে কেটে তারপর পরিষ্কার করে একটু মাঝারো সাইজের করে কেটে নিয়েছি। কালো ভুনার মশলার সাথে এবার চলেন আপনাদের পরিচয় করিয়ে দিই। প্রথমেই নিয়েছি এই যে ছোট ছোট জিরার মতো দেখছেন, এগুলো হয়েছে রাঁধুনি মশলা। যে কোনো দোকানে গেলেই কিন্তু আপনারা এই রাঁধুনি মশলাটা পেয়ে যাবেন। এরপর নিয়েছি এখানে আমি কিছু গোলমরিচ। এরপর নিয়েছি আমি এখানে অল্প একটু জয়ত্রী, আরও নিয়েছি জয়ফল, নিয়েছি বড় এলাচ, নিয়েছি লবঙ্গ, দারুচিনি, আরও নিয়েছি এলাচ, নিয়েছি তেজপাতা। এই মশলাগুলো দিয়েই কিন্তু আপনারা খুব সহজেই গরুর মাংসের কালো ভুনা হোক আর মুরগির মাংসের কালো ভুনা হোক অনায়াসে তৈরি করে ফেলতে পারবেন। অসম্ভব মজাদার হয়। মুরগির মাংসগুলোকে তো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তা আপনাদের সাথে বলেছি। এবার আমি এই সুন্দর করে ধোয়া মুরগির মাংসগুলোকে কিন্তু একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এতে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিলাম এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ কিন্তু দিয়েছি, মানে গরম মশলা যা যা ছিল তাই কিন্তু দিয়েছি। দিয়ে দিলাম একটা বড় এলাচ। এরপর দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আরও দিয়ে দিলাম দুই চামচ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা ভাজার সেই তেলটা। এখানে আরও তিন চার চামচের মতো দিয়ে দিলাম নর্মাল সয়াবিন তেল। টোটাল এখানে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তো এবার কিন্তু সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মুরগির মাংসর সাথে এই মশলাগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে।
এরপর এই মুরগির মাংসগুলোকে ম্যারিনেশনের জন্য রেখে দিব প্রায় বিশ মিনিটের মতো। কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু মাংস আর মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে আমি আবারও পেঁয়াজ দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো। পেঁয়াজের পরিমাণটা কিন্তু কিন্তু একটু বেশিই লাগে মুরগির মাংসের এই কালো ভুনাতে। চলে আসলাম বিশ মিনিট পর। বিশ মিনিট পর কিন্তু আমি হাঁড়িটা চুলায় বসিয়ে দিয়েছি। যখন একটু একটু মাংসটা গরম হয়েছে তখন কিন্তু আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। তো নেড়ে চেড়ে এখন আমি ঢেকে দিব। প্রথমে কিন্তু হাই হিটে দশ মিনিটের মতো রান্নাটা করে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু বারে বারে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার রেসিপিগুলো দেখেন আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, তাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা। এরপর এখানে আমি দিয়ে দিলাম জয়ফল আর জয়ত্রী গুঁড়া এক চামচ, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া এক চামচ। এরপর দিয়ে দিলাম সেই রাঁধুনিটা আমি গুঁড়া করেছি নিয়েছিলাম সেই রাঁধুনি গুঁড়াটাও এক চামচ। আমি কিন্তু সব মশলাগুলো আপনাদের প্রথম দেখিয়েছি, তবে গোলমরিচ, জয়ত্রী, জয়ফল আর রাঁধুনি যে মশলাটা দেখিয়ে দেখিয়েছি সেই মশলাগুলো কিন্তু আমি সবগুলোই গুঁড়ো করে একটা সাইডে রেখে দিয়েছি। সেই মশলাগুলোই কিন্তু এখন আমি এক চামচ করে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মাংসের সাথে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি কিন্তু মিডিয়াম করে দিয়েছি, ঢেকে দিয়েছি। তো এবার আমি দশ মিনিট পর ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু মাংস থেকে পানি উঠেছে। মুরগির মাংসের কালো ভুনাটা তৈরি করার জন্য কিন্তু নাড়াচাড়া করতে হবে একদম আলতোভাবে। তো এই পর্যায়ে কিন্তু আমি যেই রাঁধুনি মশলাটা বলেছি দিব সেটা কিন্তু আমি আবারও দিয়ে দিলাম। এই পর্যায়ে দুই চামচের মতো দিয়ে দিয়েছি রাঁধুনি মশলাটা। মাঝখানে আমি জয়ত্রী, জয়ফল, গোলমরিচ আর রাঁধুনির মশলা এক চামচ করে দিয়েছি। এখন কিন্তু আমি আবারও দুই চামচের মতো রাঁধুনি মশলাটা দিয়ে দিয়েছি। মশলা কিন্তু এইবারই শেষ দেওয়া, আর কিন্তু এখানে কোনো মশলা অ্যাড করব না। এবার শুধু মিডিয়াম আঁচে রান্না করার পালা। মশলাগুলো কিন্তু ধাপে ধাপে দিতে হয়, তো আপনারা দেখতেই পেরেছেন আমি কিন্তু তিন ধাপে মশলাগুলোকে দিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রেখে খুব ভালো করে মাংসটাকে আলতো হাতে নেড়ে চেড়ে রান্নাটা করে নিতে হবে।
যারা কখনো মুরগির মাংস দিয়ে এই কালো ভুনার রেসিপিটি ট্রাই করেননি তারা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। এই পর্যায়ে আমি এখানে দুই তিন চামচের মতো পানি দিয়ে দিয়েছি। অল্প পরিমাণ পানি আমি দিয়েছি, যার পরিমাণ হবে দুই থেকে তিন চামচ, এর বেশি কিন্তু না। এই পর্যায়ে কিন্তু পানিটা দিয়ে প্রায় দশ থেকে বারো মিনিটের মতো রান্না করলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশি রান্না করার কিন্তু দরকার নেই, অলরেডি মাংসগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তবে আপনারা যারা একেবারে বেশি ভাজা ভাজা বা ভুনা ভুনা খেতে চান তারা কিন্তু পানির পরিমাণটা না দিলেও পারেন। তবে আমার যেহেতু বাচ্চারা খাবে, আমি একটু গ্রেভিটা রাখার জন্য পানিটা অ্যাড করেছি, মানে যাতে একটু ঝোল ঝোল থাকে, কারণ ঝোল না থাকলে কিন্তু বাচ্চারা খেতে পারে না। তো সেজন্যই আমার এই পানিটা অ্যাড করা। তবে যারা আপনারা একেবারে ভাজা ভাজা বা ভুনা ভুনা খেতে চান আপনারা ওই ক্ষেত্রে পানিটা না দিয়েই শুধু ভাজা ভাজা করে রান্নাটা করে নেবেন। তো এই পর্যায়ে কিন্তু ঝোলটা শুকিয়ে গিয়েছে, আপনারা দেখতেই পেরেছেন। এবার আমি একটা বাগার দিয়ে নিব। তো এর জন্য আমি কিছু রসুন কুচি করে নিয়েছি আর কিছু আদা কুচি করে নিয়েছি, দিয়েছি সাথে দুইটা শুকনো মরিচ। আর এখানে কিন্তু আমি সয়াবিন তেল দিয়েই কিন্তু বাগারটা দিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই বাগারটা কিন্তু অবশ্যই দিবেন। কালো ভুনার আসল টেস্টটা কিন্তু আসে আর কালারটা কিন্তু আসে এই বাগারেতেই। তো বাগারটা কিন্তু অবশ্যই দিবেন, কোনোভাবেই এই বাগারটা স্কিপ করবেন না। তো পেঁয়াজ সরি রসুন আর আদা কুচিগুলোকে কিন্তু একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি মাংসর সাথে মিশিয়ে দিব। তো দেখতেই পারছেন এই পর্যায়ে কিন্তু মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। এবার আমি আবারও চুলাতে বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিটের জন্য রান্না করলেই কিন্তু রান্নাটা এই পর্যায়ে একেবারেই শেষ হয়ে গিয়েছে। তো কালারটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন কালারটা কতটা সুন্দর হয়েছে আর মাশাআল্লাহ খেতে অসম্ভব মজা হয়েছিল। তো এই পর্যায়ে কিন্তু আমি দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে এরপর কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি। তো এবার কিন্তু আমি আপনাদের সার্ভ করে দেখাবো।
আশা করি আজকের এই সহজ মজাদার কালো ভুনার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখতেই পারছেন কতটা সুন্দর কালার এসেছে। আর আপনারা পোলাও বা সাদা ভাত যে কোনো কিছু দিয়েই কিন্তু, রুটি পরোটা যে কোনো আইটেম দিয়েই কিন্তু খেতে পারবেন, অসম্ভব মজাদার। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।